এটা শুধুমাত্র সাজেশন নয়, এটা হচ্ছে ব্রহ্মাস্ত্র। আমাদের সাজেশন, আমার সাজেশন এই কথা বলছে। সৌরজগতের বাইরে থেকে প্রশ্ন আসলেও তোমাকে কেউ ফেল করাতে পারবে না। আমি ফেল বলবো না, তোমরা পাশ করবে এই সাজেশনটা দেখে যদি ঠিকঠাক ভাবে চলো। পাশ তো দূরের কথা, তোমাকে কুড়ির কম পাওয়াতে পারবে না। কেন বলছি? আমি শুধু প্রশ্ন আজকে সাজেশনে আনিনি, আমি প্রশ্নের সাথে কিছু জায়গার উত্তর দিয়েছি। আমি কমপ্লিট সাজেশনের পিডিএফটা আমি এনেছি। আমার আজকের এই যে ক্লাসটা বা এই যে ভিডিওটা আমি করেছি, এটা আমার কোনো অনলাইন স্টুডেন্টদের জন্য নয় এবং আমার কোনো অফলাইন স্টুডেন্টদের জন্যও নয়। আমার অফলাইন অথবা অনলাইন স্টুডেন্টরা যদি আমার সামনে থেকে থাকো, এখন সরে যাও, কারণ তোমাদেরকে যা করিয়েছি, যা দেওয়া হয়েছে, তোমাদের আজকের এই ক্লাসটা দেখতে হবে না। আমার আজকের ক্লাসটা হচ্ছে তোমাদের জন্য, তোমরা যারা আমার কাছে অনলাইন বা অফলাইন কোনোটাই ইংলিশের ক্ষেত্রে করো না। তোমাদের মধ্যে তিন রকমের স্টুডেন্ট রয়েছে। এক নম্বর স্টুডেন্ট যারা ফেল করবে বুঝতে পারছে, কারণ ইংলিশটা সেভাবে রেডি হয়নি, তাদেরকে আমি ফেল করতে দেব না। ফেল দূরের কথা, তারা কুড়ির বেশি পাবে যদি আমার কথা শোনে এবং একটু সাজেশনটা ফলো করে। তোমাদের মধ্যে যারা ফেল নয়, পড়েছে, ঠিকঠাক পড়েছে, কিন্তু ভালো নম্বরও পাবে না বা পড়েছে ঠিকঠাক জিনিস পড়েনি, তাদের জন্য তারা তিরিশের বেশি পাবে চল্লিশে। আর তোমাদের মধ্যে যারা এই ভিডিওটা দেখছো, যাদের টার্গেট পঁয়ত্রিশের বেশি আমাকে পেতে হবে বা চল্লিশে চল্লিশ পেতে হবে, তাদের জন্য আজকে আমার এই ক্লাসটা, এই ভিডিওটা খুব মন দিয়ে দেখো। পুরো ক্লাসের এই যে পিডিএফ সাজেশনটা হোয়াটসঅ্যাপ করলে তোমরা ডিটেলসটা পেয়ে যাবে এবং নিয়ে নিতে পারবে। তার আগে শুধু পিডিএফটা নিলে হবে না, কি আছে, কিভাবে আমি এত জোর দিয়ে বলছি, তার জন্য পুরো ভিডিওটা একটুখানি মন দিয়ে দেখো। আমি খুব বেশি সময় আজকে নেব না, কারণ আমার এই সাজেশনের এই পিডিএফটা বহুজন নিয়েছে, এখনো নিচ্ছে, কন্টিনিউ এস এম এস করছে এবং পে করছে। আমার এই ক্লাসটা তাদের জন্য যারা এই পিডিএফটা নিচ্ছে এবং তারা কিছু জায়গা জাস্ট একটু ভালো মতো বুঝে যাতে নেয়, যাতে তারা ভালো নম্বর পায়। কি আছে এই পিডিএফটাতে, কি আছে এই সাজেশনটাতে, কি আছে লাস্ট মিনিট সাজেশন, যেটা একটা ফেল করা স্টুডেন্টকে পাশ করাবে, যেটা মধ্যবর্তী মানে স্টুডেন্টকে ভালো রেজাল্ট করাবে, যেটা ভালো রেজাল্ট করবে এমন স্টুডেন্টকে সত্যি ভালো রেজাল্ট করাবে। পুরোটা ভালো করে দেখো। একশো পার্সেন্ট কমন আমি এখানে দিয়েছি, কারণ একশো পার্সেন্ট কমন আসবে। অনেকে পরীক্ষা দেবে, আমি জানি অনেকে সিলেবাসটাই ঠিকঠাক বোঝে না বা জানে না, তাদের জন্যই প্রথম অংশটা একটু মন দিয়ে দেখো। কি কি থাকে আমাদের সিলেবাসে। আমাদের প্রোজ থাকে, যেখান থেকে আমাদের মোট দশ নম্বর, এটা আমাদের সাজেশনে সব রয়েছে। আমি কিন্তু সমস্তটা যে সাজেশন নিয়ে আলোচনা করবো না, জাস্ট কয়েকটা জায়গা বলবো যাতে ছোট্টর মধ্যে তোমাদেরকে জিনিসটা বুঝিয়ে দিতে পারি।
প্রোজ থেকে দশ নম্বর মানের প্রশ্ন আসবে, দুটো দু নম্বর, একটা ছ নম্বর, বোঝা গেল? আমাদের পোয়েট্রি থেকে দুটো দু নম্বর, একটা ছ নম্বর, এখানেও দশ। তাহলে দশ আর দশে কত? কুড়ি। কারণ তুমি এখন যে লেভেলেই থাকো না কেন একটুখানি এই জিনিসটা বুঝতে হবে, তাহলেই তো তুমি ইংলিশ পরীক্ষায় খুব ভালো নম্বর করতে পারবে। একটুখানি সময় দাও, আমি তোমার আমি তোমাদের থেকে বেশি সময় নেব না। প্লে, প্লে থেকে পাঁচ নম্বর মানের একটা প্রশ্ন তোমাকে লিখতে হবে। তাহলে দশ আর দশে কুড়ি আর পাঁচে কত হলো? পনেরো। গ্রামার, এই সেকশনটা থেকে এই চারটে টপিকের গ্রামার তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। সেখান থেকে কত নম্বর পাবে তোমরা? এক নম্বর মানের পাঁচটা থাকবে, মানে পাঁচ নম্বর। তাহলে পঁচিশ আর পাঁচে কত হলো? তিরিশ। রাইটিং সেকশন, যেখান থেকে দশ নম্বর থাকবে, এবং এই দশটা তোমরা এসেও লিখতে পারো অথবা ইমেল আর ব্লগ, এই দুটো লিখতে পারো। এসে যদি লেখো তাহলে দশে তুমি কত পাবে সেটা তুমিই জানো। আর যদি ইমেল আর ব্লগ লেখো তাহলে ইমেলের জন্য পাঁচ নম্বর, ব্লগের জন্য পাঁচ নম্বর, পাঁচ আর পাঁচে দশ। আমি সবসময় প্রেফার করেছি আমরা এসে লিখবো না, ইমেল আর ব্লগ দুটোই লিখবো। কারণ এই দুটো যদি আমরা ঠিকঠাক একটুখানি আমার কথা শুনে লিখতে পারো তোমরা, আট দশে আট তোমরা পাবেই, তার বেশি পাবে তো কম পাবে না। আর যদি এসে লেখো, এসে তো একটু কমন দেওয়াটা টাফ, প্র্যাকটিস এবং খুব ভালো লিখলেও ছয় সাত তোলা ভীষণ চাপ। তাই আমি বলবো ইমেল আর ব্লগ দুটোই পারবে তোমরা, পারবে। আজকে সাজেশনে সেটাই এনেছি আমি উত্তর সমেত। একটু ধৈর্য ধরে আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো। এখান থেকে তাহলে দশ কত হলো? চল্লিশ নম্বর। সিলেবাসটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম, কারণ পরীক্ষার আগে সিলেবাসটা সত্যি আরেকবার ভালো করে বোঝা উচিত। তোমরা এই দুটো পড়বে না, এখন পরীক্ষা চলে এসেছে, একটা ভালো করে পড়বে। তোমরা থ্রি কোশ্চেনটা ভালো করে পড়বে, তোমাদের নিজস্ব ইচ্ছা, তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা পড়তে পারো। আমি বলবো থ্রি কোশ্চেনটা ভালো করে পড়বে। পোয়েট্রি তিনটে রয়েছে, তুমি যে কোনো দুটো ভালো করে পড়বে। প্লে একটা রয়েছে, ওই একটাই পড়বে। আর তোমাদের গ্রামার এই চারটে সেকশন আছে, এটা প্র্যাকটিসের ব্যাপার। যারা ঠিকঠাক প্র্যাকটিস করেছে আমার অনলাইন বা অফলাইন, তাদের নিয়ে আমার চিন্তা নেই। তোমাদেরকে নিয়েও আশা করি চিন্তা নেই, তোমরাও টুকটাক করেছো। যদি নাও করে থাকো, এইখানে পাঁচে তুমি দুই কিংবা তিন পেয়েই যাবে, সেটা পরীক্ষা হলে গেলে বুঝতে পারবে। আর তোমাদের রাইটিং সেকশনে ইমেল আর ব্লগে তোমাদের পাঁচ আর পাঁচে যে দশ আছে, এই দশের মধ্যে আজকে আমার কথাটা যদি ভালো করে শোনো এবং আমি যে জিনিসটা, যে ব্রহ্মাস্ত্রটা দিয়েছি সেটা যদি মেনটেন করে প্রয়োগ করতে পারো, তুমি দশে আট পাবে। তোমায় কে ফেল করাবে? চল্লিশে তুমি দশ বা বারো পেলে ফেল করবে, তোমাকে কুড়ির কম কেউ পাওয়াতে পারবে না। আমি পুরো সিলেবাস, নাম্বার ডিভিশন সব বলে দিয়েছি। স্যার অনেক প্রশ্ন না, আমি বলেছি কি, প্রথমেই বলেছি আজকের ক্লাসটা তিনটে শ্রেণীর স্টুডেন্টদের জন্য, যারা পুরোতে পুরো পেতে চায়, যারা মোটামুটি থেকে ভালো হতে চায়, আর যারা পাশ করতে চায় বা পাশের থেকে একটু বেশি পেতে চায়।
তিনটে সেকশনের জন্য, এই জন্য আমি একটু বেশি প্রশ্ন দিয়েছি, কারণ আমি চাই পরীক্ষাটা হয়ে যাওয়ার পর আমি আমার সাজেশনটা দেখাবো এবং দেখাবো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের এসছে, তাই একটু বেশি আমাকে দিতে হয়েছে। তবে বেশি ওই বেশি নয়, আমি একটু যেটা বলছি একটু মন দিয়ে ক্লাসটা দেখো, আমি বলে দিচ্ছি কোনো বেশি নয়, খুব কম পড়তে হবে তোমাকে, আমি বলে দিচ্ছি তুমি কোনগুলো পড়বে। দেখো এখানে প্রোজ থেকে যে দুটো প্রোজ রয়েছে আমি এখানে তোমাদের সাজেশন ভিত্তিক জিনিসগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই সাজেশনে থ্রি, এই যে প্রোজের দেখো এখান থেকে এখানে ডাউন the rabbit hole থেকে রয়েছে প্রশ্ন, ঠিক আছে, দু মার্কসও রয়েছে, আবার ছয় মার্কসও রয়েছে। থ্রি কোশ্চেন থেকে প্রশ্ন রয়েছে যেগুলো পড়লে এর বাইরে আসবে না। তারপর কবিতা, কবিতা থেকে আমি প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং তারপরে আমরা কি পাবো, তারপরে আমরা পাবো প্লে, প্লে থেকেও কিন্তু আমি প্রশ্ন দিয়ে দিয়েছি। যদি এই প্রশ্নগুলো ভালো করে কেউ করতে পারো তাহলে তো কমন পেয়ে যাবে পরীক্ষায়, তো চল্লিশে চল্লিশ। তোমরা এইগুলো এখন করার সময় নেই, স্যার পারবো না, বলুন শর্টকাটে কি করে পাশ করবো বা পাশের থেকে বেশি নম্বর পাবো। তুমি প্লেতে আমি এতগুলো প্রশ্ন দিয়েছি, পড়লে খুব ভালো, না যদি পড়তে পারো, একটা মাত্র প্রশ্ন দিয়েছি, যে অংশটা লিখে দিলে তোমাকে কাটতে পারবে না। পাঁচে তোমাকে পরীক্ষক তিন কিংবা চার দিতে বাধ্য, এইটুকু তুমি লিখে দিয়ে আসবে সুন্দর করে, পারবে না? তোমাকে বলেছি দুটো পোয়েম ভালো করে করতে হবে। আমি এতগুলো প্রশ্ন রেখেছি, যদি এই প্রশ্নগুলোর মধ্যে তোমার আসে তুমি তো এক্সাক্ট এটা লিখে দেবে, পুরোতে পুরো পাবে। যদি দেখা যায় না এগুলো থেকে আসলো না, একটু ঘুরিয়ে দিল, তুমি এই অংশটা লিখে দিয়ে আসবে, এই যে এখান থেকে এতটা লিখে দিয়ে আসবে, তুমি এই অংশটা লিখে দিয়ে আসবে, তুমি চারের বেশি পাবে। তারপরে দেখো সনেট সেভেন্টি থ্রি, এখানেও তাই এতগুলো প্রশ্ন দিয়েছি, এর মধ্যে কোনো একটা প্রশ্ন কানেক্ট হয়ে গেলে এটা লিখে দিতে পারবে, বোঝা গেল? আর যদি এগুলো না থাকে তুমি এটা লিখে দিয়ে আসবে, বোঝা গেল? কত পাবে তোমাকে বারবার বলতে হবে না আমাকে। এটার ক্ষেত্রেও তাই, এখানে আমি দুটো কি তিনটে প্রশ্ন রেখেছি, এইগুলোর মধ্যে আসলে জাস্ট এটা লিখে দেবে। আর যদি দেখো যে এগুলোর মধ্যে আসেনি, এটা লিখে দাও, বোঝা গেল? যারা একদম পড়াশোনা পারো না, পড়তে ভালো লাগে না, পড়োনি, সারা মাস জুড়ে ঠিকঠাক করনি, তারা আমি বলবো এইটা ভালো করে শুধু পড়ে যাও, বোঝা গেল? তোমাদের কবিতা থেকে কমপ্লিট হয়ে যাবে তাহলে এটা করলেই। আমাদের রাইটিং এর তিনটে সেকশন আমি এসেটাকে পুরো বাদ দিয়ে দিয়েছি, বাকি রইলো দুটো, একটা ইমেল একটা ব্লগ। আমরা ইমেলও লিখবো ব্লগও লিখবো, দশে আমরা আট পাবোই। আমি ইমেলের সুন্দর ফরম্যাট তোমাদেরকে দিয়েছি। আমাদের ইমেল রাইটিংও দু রকমের হয়, কি একটা হচ্ছে ফর্মাল, একটা ইনফর্মাল। ফর্মাল কোনগুলো? যেগুলো অফিসিয়াল, ঠিক আছে, বিভিন্ন অফিসে, স্কুলে, কলেজে দিতে হবে। আর একটা হচ্ছে ইনফর্মাল, সেগুলো কোনগুলো? বন্ধু বান্ধবী, দাদা দিদি এদেরকে দিতে হবে। তো দুটোরই আমি ফরম্যাট দিয়েছি, কারণ এই দুটো এই দুটো ফরম্যাটের মধ্যে কোনো একটা আসবে, তুমি সেই ফরম্যাটটা বসাবে, আর জাস্ট একটু সাবজেক্টের পার্টটা কোথায় বসাতে আমি বলে দিচ্ছি, সেখানে বসিয়ে দাও, কমপ্লিট। তোমাকে আর কোনো টেনশন, কোনো চিন্তা করতে হবে না, বোঝা গেল? তুমি চার আর চারে আট পাবেই। এখানে ফর্মাল ইমেল ফরম্যাট, দেখো ফর্মাল ইমেল ফরম্যাটের মধ্যে কি কি রয়েছে? অফিস, স্কুল, কলেজ, অফিসিয়াল। এইসব ক্ষেত্রে এইসব রিলেটেড যদি তোমাকে দেয় রাইটিং এ, তুমি কি করবে?
এই অংশটা লিখে দিয়ে আসবে। এখানে কি আছে এখন পড়ে আমি বোঝাবো না, ওটার জন্য আলাদা ক্লাস। জাস্ট আমি বলে দিচ্ছি, এখানে সাবজেক্টটা লিখবে, এখানে সাবজেক্টটা লিখবে, আর যদি এক্সট্রা কিছু পারো এখানে লিখে দেবে। বোঝা গেল? আর এখানে কিভাবে কি লিখতে হয় সেটা নিয়ে আমি আর একটা ডেডিকেটেড ভিডিও করব, সেখানে তোমাদেরকে বলে দেবো। তোমরা পিডিএফটা নিয়ে নিলেই সমস্তটা বুঝতে পারবে, জলের মতো সহজভাবে জিনিসগুলো আমি রেডি করেছি। ইনফর্মাল, ইনফর্মালের মধ্যে আমি যেগুলো বললাম ফ্রেন্ড, রিলেটিভ, ক্লোজ পিপল, এই ধরনের জিনিসগুলো। আচ্ছা, সেখানে আমরা ঠিক একদম একই রকমের সুন্দর ফরম্যাট করে দিয়েছি। আমরা সাবজেক্টটা জাস্ট দুটো জায়গায় বসিয়ে দেবো, আর যদি পারি দুটো লাইন লিখতে পারলে লিখলাম, না লিখলে না লিখলাম। যা বললাম এই দুটো জাস্ট করে যাও তোমরা, রাইটিং এ তোমাদেরকে কম নম্বর দিতে পারবে না। শুধু কি স্যার ফরম্যাট দিয়েছেন? যদি ফরম্যাট আমি করতে চাই না, আমি ভালো স্টুডেন্ট স্যার, আমি পড়বো বাড়িতে, আমি রাইটিং ভালো মতো লিখবো, এক্স্যাক্ট লিখবো, পুরোতে পুরো পাবো, তাদের জন্য আমি রাইটিং দিয়েছি, ইম্পর্টেন্ট কয়েকটা রাইটিং এবং তার উত্তর আমি দিয়ে দিয়েছি, ইমেলও দিয়েছি, ব্লগ দুটোই দিয়েছি। আমি ব্লগেরও ফরম্যাট তোমাদেরকে দেখাবো। আচ্ছা, সবার আগে দেখে নাও আরো কিছু ইমেল গুরুত্বপূর্ণ যেগুলো উত্তর সমেত দেওয়া রয়েছে, কারণ এই পিডিএফটা যারা নেবে তারা কেউ ঠকবে না, তারা উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দারুণ ইংলিশ পরীক্ষাটা দেবে, বাকি পরীক্ষার থেকেও ভালো হবে, গ্যারান্টি দিচ্ছি। কারণ আমার অফলাইন এবং অনলাইন ব্যাচের স্টুডেন্টরা ভালো পরীক্ষা দেবে, ওরা অনেকদিন আগে এগুলো সব রেডি করে বসে আছে। এই হচ্ছে আমাদের এখানে রাইটিং রয়েছে, ইমেল রাইটিং একদম উত্তর সমেত, তোমরা দেখতে পাচ্ছ একদম উত্তর সমেত ইমেল এখানে রয়েছে। ব্লগ রাইটিং স্যার, এই যে ব্লগ রাইটিং দেখে নাও, এখান থেকে ব্লগ রাইটিংটা কিভাবে লিখতে হবে একদম পার্টে পার্টে ভাগ করে দিয়েছি। যে এইখানে তুমি কি করবে, তোমাকে কোনো একটা ব্লগ রাইটিং দিল, আমি একটা অনলাইন ক্লাস দিয়ে ব্লগ রাইটিংটা রেডি করেছি, তোমাকে অন্য কিছু দিতে পারে, যে টপিকটা যে সাবজেক্টটাই দেবে তোমরা সেই সাবজেক্ট এখানে বসাবে এবং সেই সাবজেক্টটা তুলে তুলে এই শূন্যস্থানগুলোতে বসাবে। আর আমি এখানে ভাগ করে দিয়েছি introduction, main body, suggestion, conclusion, এইসব জিনিস তোমাদের লেখার দরকার নেই, তোমরা জাস্ট প্যারা চেঞ্জ করে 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 লিখে দেবে। বোঝা গেল? ব্লগ রাইটিংও তোমাদের এটা লিখতে পারলে তোমরা পাঁচে তিনের বেশি বা চারের বেশি পাবে। আচ্ছা স্যার আমি ভালো স্টুডেন্ট, আমি বেশি পড়াশোনা করি, ঠিক আছে, ধন্যবাদ তোমার জন্য। আরো কিছু রাইটিং যেগুলো একদম সমাধান উত্তর সমেত করা আছে, এগুলোর মধ্যে এক্স্যাক্ট তুমি কমন পেয়ে যেতে পারো। আর যদি কমন পেয়ে যাও, তুমি যদি একটু পড়তে পারো বা তুমি পড়ে রেখেছো, একবার রিভাইজ করে যাও, তোমার ভালো রেজাল্ট তো হবেই। তোমাকে চল্লিশে চল্লিশ বা পঁয়ত্রিশের বেশি পাওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তো এই যে কয়েকটা রাইটিং, এই রাইটিং গুলো, এগুলো কি, এগুলো যে ব্লগ রাইটিং, এখানে পুরো উত্তর করে দেওয়া আছে। এই যে ভিডিও করে ক্লাসটা আমি তৈরি করলাম, এটা শুধুমাত্র তোমাদের জন্য, সেই জন্য আমি লাস্টে লিখে দিয়েছি শুধুমাত্র সাজেশন দিয়ে, ঠিক আছে সাজেশন নাও, টাকা দিয়ে দিয়েছে ঝামেলা মিটে গেছে, না, সাজেশনটা বোঝানোর জন্য আমি এই ডেডিকেটেড একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা দেখার জন্য অনুরোধ আমি এখানে করেছি, যদি একটু বুঝতে হয় এই ভিডিওটা একটু দেখে নিও। সাজেশনটা আমার থেকে নিয়েছো তোমরা, ভিডিওটা আশা করি দেখলে, আশা করি বুঝতে পেরেছো কি আছে আমার সাজেশনটার মধ্যে এবং কিভাবে জিনিসটা করতে হবে। তোমরা করো, যদি কোনো রকম সমস্যা থাকে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, সমাধান দেওয়ার চেষ্টা করবো। সারাদিনের ব্যস্ততার মধ্যে আমি চেষ্টা করবো, আমার টিম চেষ্টা করবে তোমাদেরকে রিপ্লাই করার। তোমরা একবার নাম্বার ডিভিশনটা করো, দেখো ওদিকে কত প্লেতে পাঁচ, পাঁচের মধ্যে তুমি সাড়ে তিন পাবেই, ওদিকে গল্প গল্প রয়েছে, আমি গল্প থেকে কিন্তু কোনো মানে প্রশ্ন উত্তর মানে শুধু প্রশ্ন রেখেছি, কোনো উত্তর দিইনি। এটা আমাকে অনেকে কমেন্ট করবে আমি জানি, এটার কারণ আছে। সারা বছর পড়িয়েছি, সারা বছর তো নয়, যেহেতু ফোর্থ সেমিস্টার বছরের একটা পার্ট পড়িয়েছি অফলাইন অনলাইনে, তারা প্রচুর পরিশ্রম করেছে। তাই এই অংশটা জাস্ট ওদের জন্য আমি রেখে দিয়েছি যে এই অংশের উত্তর সমেত কয়েকটা ভালো ভালো জিনিস ওদেরকে আমার দেওয়া রয়েছে, আর বাকি পুরোটাই তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। তো আমি বলবো তোমরা বাকি যেটুকু পেয়েছো সেটা কম নয়, আর ওই অংশটা দিইনি এমনটা নয়, তোমাদের প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, তোমরা কোনো না কোনো টিচারের কাছে অনলাইন বা অফলাইনে পড়েছো এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমরা হয়তো বাড়িতে পড়েছো, তাহলে এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও, এখান থেকে কমন তোমরা পেয়ে যাবে। আর কেউ যদি ফেল করার ভয় পায়, তোমায় বাবা কেউ ফেল করাতে পারবে না, তোমায় মা কেউ ফেল করাতে পারবে না, কারণ তুমি নিয়েছো Vidya Niketan এর মানে আমার তৈরি করা এই সাজেশনটা, এই সাজেশন তোমাকে ফেল করতে দেবে না, তুমি উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করবে, এই গ্যারান্টিটা আমি দিচ্ছি, Vidya Niketan দিচ্ছে, সৌরভ স্যার দিচ্ছে। এবার আমি হার্ড কপিটা দেখাবো, যেখান থেকে আমাদের অফলাইন এবং অনলাইন স্টুডেন্টরা সারা মাস জুড়ে পড়াশোনা করেছে। দুটো জেরক্সের মেশিন, এটা খুব কাজে লাগে। এই দুটো হচ্ছে আমার দুই প্রিয় বন্ধু এবং আমাদের টিম রয়েছে, সুন্দরভাবে নোটস জেরক্স করে দিচ্ছে। এই যে সাজেশন যেটা নিয়ে আমি খুব তাড়াহুড়া করে রেডি করলাম, কিন্তু খুব সুন্দর রেডি করেছি, অনেকটা সময় এর পেছনে গেছে, কারণ অনেকে টাকা পেমেন্ট করেছিল কিন্তু আমি দিতে তাদেরকে তাড়াতাড়ি পারিনি, তার কারণ কয়েকদিন ধরে এই সাজেশনটা তৈরি হচ্ছে, এটা কোনো ছোট্ট একটা মুহূর্তের কাজ ছিল না, অনেকটা সময় লেগেছে। তাই অনেকে হয়তো আমার উপর রেগে গেছে যে স্যার টাকা পেমেন্ট করেছি কিন্তু কেন দিচ্ছ না। তো তাদেরকে বলবো এই সমস্তটা করার জন্য একটুখানি সময় লেগে গেল, কারণ কমপ্লিট ভাবে অনেক কিছু অ্যাড এর মধ্যে করেছি, তার জন্য একটু সময় লেগেছে। তো আমি হার্ড কপিটা দেখাবো, তো তার আগে দেখাই, এই হচ্ছে আমার সেলফ। এখানে অফলাইন স্টুডেন্টদেরকে এখান থেকে নোটস দেওয়া হয়, প্রত্যেকটা ক্লাসে সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা সব র্যাক রয়েছে এবং যা যা আমাদের ক্লাস এখানে করানো হয় সেটা এখান থেকে দেওয়া হয় এবং এগুলো অফলাইন ব্যাচের স্টুডেন্টদেরকে দেওয়া হয়, অনলাইন ব্যাচের স্টুডেন্টদেরকে দেওয়া হয়, সমস্তটা এখানে সুন্দর করে গুছিয়ে রাখা থাকে। এই যে সুন্দরভাবে, এই যে এটা ফ্রন্ট পেজ আমাদের সাজেশনের, এবং এই যে সুন্দর করে গুছিয়ে আমি যে ভাগ ভাগ করে দিয়েছি জিনিসটা সম্পূর্ণটা রয়েছে। আমি মনে করি এটা শুধু স্টুডেন্টের নয়, যারা আগামী বছর ফোর্থ সেমিস্টার দেবে তাদেরও এটা প্রয়োজন, এবং কিছু ট্রেনি নতুন টিচার রয়েছে যারা একটু কমপ্লিটলি জিনিসটা বুঝে নিতে চায় স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য, তাদেরও এটা হেল্প হবে। এতটাই পরিশ্রম করে দারুণভাবে জিনিসটা বানিয়েছি। এই দারুণ এই পিডিএফ সাজেশনটা শুধু সাজেশন না, এটা প্রশ্ন উত্তর সমেত রয়েছে এবং আমি লিখে দিয়েছি এটা হলো Vidya Niketan এর ব্রহ্মাস্ত্র ফোর্থ সেমিস্টার, যারা পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিক ইংলিশ। কারণ এই সাবজেক্টটা আমি নিজে মেনটেন করি, অনলাইন ক্লাস করাই, অফলাইন ক্লাস করাই, অনেকটা সময়ের পেছনে দিয়ে এটাকে রেডি করা হয়েছে। তো যারা নিতে চাও, লাস্ট টাইম এটাই বলার, আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে, ওখানে সম্পূর্ণ ডিটেলসটা বলে দেওয়া হবে। তাড়াতাড়ি এটা নাও, নিয়ে বাড়িতে একটুখানি রেডি করো। দেখো ইংলিশে যেটা তো ভয় পাচ্ছিলে যে ইংলিশে হয়তো বাবা ফেল করে যাবো, বাকিগুলো হয়ে গেলে, আমি বলবো তুমি ইংলিশে বাকিগুলোর থেকে বেশি নম্বর পাবে। প্রিভিয়াস কি টিচারের নোটস আছে না নেই, কার কাছে আছে, হিজিবিজি কিচ্ছু দরকার নেই, শুধু এটা নাও, ভালো করে পড়ো, পরীক্ষা দাও, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ভালো এক্সাম হবে, উচ্চ মাধ্যমিক ইংলিশ ফোর্থ সেমিস্টারে তোমরা খুব ভালো নম্বর পাবে, খুব ভালো পরীক্ষা দেবে, খুব ভালো রেজাল্ট হবে। এটা আমার গ্যারান্টি, এটা আমার বিশ্বাস এবং আমি মনে করি আমার পরিশ্রম সার্থক হবেই।